সিলেট যেন পরিণত হয়েছে রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে। বিএনপির প্রথম নির্বাচনী জনসভাকে ঘিরে রাতে হাজারো নেতাকর্মীর অবস্থান, চারিদিকে স্লোগান আর উচ্ছ্বাস। এরই মধ্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার জিয়ারত করলেন তারেক রহমান। বার্তা কি দিচ্ছে বিএনপি? বিদ্রোহের অভিযোগে একযোগে বহিষ্কার করা হলো উনষাট নেতাকে। দল কতটা কঠোর হচ্ছে? আর পছন্দের প্রতীক হাঁস পেয়ে কি বললেন রুমিন ফারহানা? সিলেট থেকে শুরু হচ্ছে কি বড় ধরনের কোনো রাজনৈতিক মোড়? সবশেষ ও গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছি এই বুলেটিনে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিলেট থেকে শুরু হয়েছে নির্বাচনী রাজনীতির নতুন অধ্যায়। বিএনপির প্রথম নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে পুরো নগরী জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা ও আগ্রহ। জনসভা শুরুর আগের রাত থেকে দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো নেতাকর্মী সিলেটে এসে অবস্থান নেন। হোটেল, রাস্তা ও জনসমাগমপূর্ণ এলাকায় শোনা যায় দলীয় স্লোগান। এই জনসভাকে ঘিরে বিএনপি যে নির্বাচনের মাঠে শক্ত অবস্থান নিতে চায় তা স্পষ্ট হয়ে উঠেছে। দলীয় সূত্র জানায়, সিলেটের এই জনসভা শুধুমাত্র একটি কর্মসূচি নয়, বরং এটি বিএনপির নির্বাচনী প্রস্তুতির আনুষ্ঠানিক সূচনা। দলের শীর্ষ নেতারা মনে করছেন, সিলেট থেকেই তারা তৃণমূল পর্যায়ে নতুন উদ্দীপনা ছড়িয়ে দিতে পারবেন। এ কারণে জনসভায় জনসমাগম ও উপস্থিতি নিশ্চিত করতে আগেভাগেই জোর প্রস্তুতি নেওয়া হয়। এরই মধ্যে গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করেন। দলীয় নেতারা বলছেন, এই জিয়ারত সিলেটবাসীর সঙ্গে ঐতিহ্য, ইতিহাস ও ধর্মীয় অনুভূতির বন্ধন আরও দৃঢ় করার প্রতীকী বার্তা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি ভোটের রাজনীতিতে একটি কৌশলগত অবস্থান হিসেবেও বিবেচিত হচ্ছে। অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে দলের ভেতরে শৃঙ্খলা ফেরাতে কঠোর পদক্ষেপ নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য ও বিদ্রোহী কর্মকাণ্ডের অভিযোগে একযোগে উনষাট জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। দলীয় বিজ্ঞপ্তিতে বলা হয়, শৃঙ্খলা বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে বিএনপির অবস্থান স্পষ্ট ও আপোষহীন। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত দলের ভেতরের শক্ত বার্তা দিচ্ছে যে নির্বাচনের প্রশ্নে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই বহিষ্কার সিদ্ধান্তকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। সমর্থকদের একাংশ বলছেন, এতে দল আরও সংগঠিত হবে। অন্যদিকে কেউ কেউ মনে করছেন, বিদ্রোহ দমনের এই কৌশল নির্বাচনে কতটা কার্যকর হয় তা সময়ই বলে দেবে। এদিকে নির্বাচনী প্রতীক বরাদ্দ নিয়েও আলোচনায় রয়েছেন বিএনপির সদস্য রুমিন ফারহানা। পছন্দের প্রতীক হাঁস পাওয়ার পর তিনি প্রতিক্রিয়ায় বলেন, প্রতীক নয়, জনগণের সমর্থনই আসল শক্তি। তিনি আরও বলেন, জনগণের পাশে থেকে কাজ করলে যে কোনো প্রতীকেই বিজয় সম্ভব। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনার জন্ম দিয়েছে। সব মিলিয়ে সিলেট থেকেই বিএনপি নির্বাচনী রাজনীতিতে নতুন গতি লক্ষ্য করা যাচ্ছে। জনসভা, মাজার জিয়ারত, দলীয় শৃঙ্খলা জোরদার এবং প্রার্থী প্রস্তুতি সবকিছু মিলে একটি সুসংগঠিত বার্তা দিতে চাচ্ছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই কর্মসূচি বিএনপির জন্য কতটা সফল হয় তা নির্ভর করবে মাঠ পর্যায়ে প্রতিক্রিয়া ও ভোটারদের সাড়ার উপর। সিলেটের এই জনসভা কি জাতীয় রাজনীতিতে বড় প্রভাব ফেলবে? দলীয় শৃঙ্খলা ও ঐক্য কতটা বজায় রাখা যাবে? আর নির্বাচনের মাঠে বিএনপির কৌশল কতটা কার্যকর হয়, সেই দিকেই এখন নজর দেশের রাজনৈতিক মহলের। সবশেষ ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর জানতে চোখ রাখুন আমাদের সঙ্গে।